আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে খেয়াল করলাম যে একটি বৃদ্ধ চাষি আর কি, তিনি হুইল চেয়ারে করে রাস্তা দিয়ে যাচ্ছে। তো এই গরমে তিনি হুইল চেয়ার দিয়ে যাচ্ছে, তা বাদেও রাস্তাটি ছিল একটু আর কি ঢালু টাইপের, যেদিকে যাচ্ছিল ওইদিকে ছিল একটি ব্রিজ, যার কারণে তার যাইতে আর কি অনেক কষ্ট হচ্ছিল। আমি দেখে তার দিকে আর কি এগিয়ে আসলাম যে আমি একটু তাকে সামনে ব্রিজটা পার করে দিই এবং তার সাথে একটু কথা বললাম।
চাচি কোথায় যাবেন? ওই পারে যাবেন না? ওই পারে কোথায় যাবেন আপনি? হ্যাঁ, বাজারে কি বাজার করতে যাবেন? এই যে এত উঁচু আপনি উঠতে পারতেন এইভাবে? হ্যাঁ, ও আচ্ছা, এদিকে যাই। কোন দিকে যাবেন এবার? আপনার সাথে কি দুইটা মিনিট কথা বলা যাবে? আপনার বাসা কোথায়? পলাশপুর। আপনি কি এইভাবে কি প্রত্যেকদিন এইভাবে বেড়ান? এই যে গরমে এইভাবে তো অনেক কষ্ট, তাই না? আচ্ছা, আমি যদি আপনার কিছু টাকা দিতে নেবেন? হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনি একটু যে কোনো একটা সাইটের দিকে চলেন, আমি আপনার সাথে একটু কথা বলবো, বুঝছেন? আমি আপনার কি টাকা দিলে হবে নাকি কিছু কিনে দেওয়া লাগবে? হ্যাঁ ঠিক আছে, এই যে সাইটে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান। টাকা দিলে হবে নাকি কিছু কিনে দেবো?
টাকা দিলে হবে না।
টাকা দেবো? কত দেবো?
তোমার যা খুশি বাবা।
আমার যা খুশি না। আপনার কি ছেলে মেয়ে নাই? হ্যাঁ, ছেলে মেয়ে নাই? আত্মীয় স্বজন কেউ নাই? আত্মীয় স্বজন থাকতেও আপনি এভাবে রাস্তায় এইভাবে ঘুরে বেড়াচ্ছেন?
আর আত্মীয় স্বজন থেকে কি হবে বাবা?
আত্মীয় স্বজন দেখে না? না,
দেখে না।
সকালে খাওয়া দাওয়া করছেন? কি খাইছেন?
ভাত রান্না করে দিল।
আপনি আপনি নিজেই ভাত রান্না করেন?
না, মানুষ
ও, অন্য মানুষের রান্না করে না? আপনার কি কোনো ভাইটাই নাই, ভাই বোন নাই? সবই আছে, তারপরেও আপনার সব কিছু থাকতেও আপনি এভাবে রাস্তায় এই গরমে এত কষ্ট করে বেড়াচ্ছেন? হ্যাঁ, দুনিয়া যা তার, তাই না? ঠিক আছে, আমি আপনার কি টাকা দিলে ভালো হয় নাকি কোনো কিছু চাউল টাউল কিনে দিলে ভালো হয়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার টাকা দিই, বুঝছেন, এটা রাখেন। আপনার প্রত্যেক দিন কেমন টাকা হয়?
আমি চলতে পারি না, আমি ওই যা টুকটাক এক দেড়শো যা হয় তাই।
এক দেড়শো টাকা, তাই না? তো আমি যে আপনার আজকে এই টাকাটা দিলাম, এই টাকাটা তো মনে করেন আপনার এক দুই দিনে হয়তো, তাই না?
হ্যাঁ
তাহলে কি আজকে বাসায় যাইতে পারবেন না? আজকে দিনটা রেস্ট করতে পারবেন না?
হ্যাঁ, বাজার করে বাসায় যেতে হবে।
বাজার করে বাসায় যাবেন? আপনি এইভাবে কিভাবে বাজার করবেন?
এই গাড়িতে বসে
এই গাড়িতে বসে বাজার করবেন না? বাজার কি করবেন আপনি? কি বাজার করবেন?
চাল কিনতে, নুন ঝাল সব ওষুধ।
ও, তাহলে আজকে আর কোনো রকম কিছু টাকা টাকা উঠেন না, বুঝছেন? আমি যেহেতু টাকা দিছে আপনার দুই দিনের মনে করেন যে টাকা দিয়ে দিলাম, আপনি তাহলে আজকে বাজার টাজার করে আপনি বাসায় চলে যাবেন। কথা দিচ্ছেন বাসায় চলে যাবেন? কথা দিচ্ছেন তো?
হ্যাঁ।
আমি কিন্তু আপনার ছেলের মতো, আমার কথা দিলেন আজকে বাসায় চলে যাবেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, যান তাহলে, বাজার করে বাসায় চলে যান।
এই ব্যস্ত শহরে আমরা যারা সুস্থ আছি তাদেরই চলাটা অনেক বড় কঠিন হয়ে যায়। কিন্তু এখানে দেখুন মানুষটি প্রতিবন্ধী আর কি, হুইল চেয়ারে করে প্রত্যেক দিন তিনি এভাবে কষ্ট করে তার জীবনযাপন চালিয়ে যাচ্ছে। আসলে সৃষ্টিকর্তা কাকে কিভাবে চালাবে কঠিন ব্যাপার বোঝা।